ভাই এই যে 1000 টাকা অগ্রিম দিলাম, একটা কম্বল লাগবো।
কেন ভাই 1000 টাকা কি অগ্রিম দিয়ে কম্বল কিনতে আসছেন?
ও বরিশাল পাঠাই দিবেন।
ভাই কোনো টাকা আপনার অগ্রিম দিতে হবে না, এই যে আপনার 1000 আপনার কাছে রাখেন ভাই।
কি ভাই বলেন, মানে অগ্রিম কোনো টাকা লাগবে না?
এই যে যে কম্বলটা দেখতেছেন, এইটা আপনার বাসায় যাবে, গায়ে দিবেন, তারপর আমাকে টাকা দিবেন।
হ্যাঁ, ও আপনার এখান থেকে অর্ডার করলে অগ্রিম কোনো টাকা দিতে হয় না?
কোনো টাকা দিতে হয় না, কারণ প্রতারণার দিন শেষ।
ভাই আমার কিন্তু মোটা কম্বল লাগবো।
ভাই এগুলো তো 5 কেজির মধ্যে নিয়ে এসেছি ভাই, সবচেয়ে বড় সবচেয়ে মোটা।
এগুলো কি 5 কেজি? আচ্ছা, কোন দেশি কম্বল ভাই?
ভাই এগুলো সব কাশ্মীরি কম্বল, বরফের দেশের কম্বল আইছে ভাই, অনেক মোটা মোটা হবে, অনেক নরম হবে ভাই।
কাশ্মীরি কম্বল। দেখেন তাহলে তো অনেক মোটা। আচ্ছা ভাই, কয় কেজি কম্বল হয় আপনার কাছে?
আমাদের কাছে 1 কেজি, 2 কেজি, 3 কেজি, 5 কেজি, 6 কেজি সকল ধরনের কম্বল পাবেন ভাই, একটা থেকে একটা
সব ধরনের কম্বল আছে ভাই। মানে কাশ্মীর তো সবচেয়ে ভালো, কিন্তু কাশ্মীর ছাড়া আর কোন কোন দেশের কম্বল আছে?
ভাই। একটা আমাদের কাছে কোরিয়া পাবেন, ফ্রান্স পাবেন, দুবাই পাবেন, সকল দেশের কম্বল পাবেন ভাই।
সব দেশের কম্বল কিন্তু আপনারা এক দোকানে পেয়ে যাবেন। আপনারা কি পাইকারি দোকান?
ভাই আমাদের এক পিস নিলেও হোলসেল রেট রাখবো, যেহেতু আপনি চলে আসছেন লাইভে, এই জন্য আপনার দর্শকদের জন্য শুধু।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একটা থেকে একটা, এগুলোর রেট কত ছিল জানেন?
কত?
এগুলোর আগে রেট ছিল হচ্ছে 6900, আজকে 2000 টাকা ডিসকাউন্ট, মাত্র 4900।
আচ্ছা, মাত্র।